নমস্কার চলে এসেছি কবিত্রী তসলিমা নাসরিনের একটি কবিতা নিয়ে এক অপ্রেমিকের জন্য এই শহরেই তুমি বাস করবে কাজে অকাজে দৌড়বে এদিক ওদিক কোথাও আড্ডা দেবে অবসরে মদ খাবে তুমুল হইচই করবে রাত ঘুমিয়ে যাবে তুমি ঘুমবে না ফাঁক পেলে কোনো কোনো সন্ধে এ ও বাড়ি খেতে যাবে খেলতে যাবে কে জানে হয়তো খুলতেই যাবে আল গোছে কারো শাড়ি আমার আঙিনা পেরিয়েই কোনো বাড়িতেই হয়তো এ পাড়াতেই হয়তো দুবেলা হাঁটাহাঁটি করবে হাতে নাগালেই থাকবে হয়তো কখনো জানিয়েও দেবে আমাকে যে কাছেই আছো কুকড়ে যেতে হবে কুচি কুচি করে নিজেকে কাটতে থাকব দেখা না হওয়ার যন্ত্রণায় তবু বলবো না ইসো বলবো না তোমাকে সুযোগ দেব না বলার যে তোমার সময় নেই বা ভীষণ ব্যস্ত তুমি জানি তোমার অপ্রেম থেকে নিজেকে বাঁচাবো আমি তোমার সঙ্গে আমার দেখা হবে না বছর পেরোবে তোমার সঙ্গে হবে না আমার দেখা দেখা না হতে না হতে ভুলতে থাকব তোমার সঙ্গে দেখা হওয়াটা কেমন ছিল তুমি তোমাকে ঠিক কেমন দেখাতো কথা বলার সময় নখ খুঁড়তে চোখের দিকে নাকি অন্য কোথাও তাকাতে পান আটতে ঘন ঘন চেয়ার ছেড়ে উঠতে জল খেতে কিনা ভুলতে থাকবো দেখা না হতে হতে ভুলতে থাকব তুমি ঠিক দেখতে কেমন ছিলে তিলগুলো মুখের ঠিক কোথায় কোথায় ছিল অথবা আদৌ ছিল কিনা। তোমার চুমু খাওয়াগুলো ঠিক কেমন জড়িয়ে পেঁচিয়ে চুলে বা বুকে মুখ গোঁজাগুলো ঠিক কেমন ভুলতে থাকব অনেকগুলো বছর পেরিয়ে যাবে তোমার সঙ্গে আমার আর দেখা হবে না এক শহরেই অথচ দেখা হবে না পথ ভুলেও কেউ কারো পথের দিকে হাঁটব না আমাদের অসুখ বিসুখ হবে হবে দেখা না কোন রাস্তার মোড়ে কিংবা পেট্রোল পাম্পে কিংবা মাছের দোকানে বই মেলায় রেস্তোরাঁয় কোথাও দেখা হবে না আরো অনেকগুলো বছর পর ভেবে রেখেছি যেদিন হুড়মুড় করে এক ঝাঁক আলো নিয়ে সন্ধে ঢুকতে থাকবে আমার নির্জন ঘরে যেদিন বারান্দায় দাঁড়ালে আমার আঁচল উড়িয়ে নিতে থাকবে বুনো বৈশাখী এক আকাশ চাঁদের সঙ্গে কথা বলবো যে রাতে সারা রাত তোমাকে মনে মনে বলবই সেদিন কি এমন হয় দেখা না হলে দেখা না হলে মনে হতো বুঝি বেঁচে থাকা যায় না কি বলেছে যায় না দেখো দিব্যি যায় তোমার সঙ্গে দেখা হয়নি কয়েক হাজার বছর তাই বলে কি আর বেঁচে ছিলাম না দিব্যি ছিলাম ভেবেছি বলবো তুমি তো আসলে একটা কিছুই না ধরনের কিছু আমার আকাঙ্ক্ষা দিয়ে এঁকেছিলাম তোমাকে আমার আকাঙ্ক্ষা দিয়ে তোমাকে প্রেমিক করেছিলাম আমার আকাঙ্ক্ষা দিয়ে তোমাকে অপ্রেমিকও করেছি তোমাকে না দেখে লক্ষ বছরও বেঁচে থাকতে পারি অপ্রেমিককে না ছুঁয়ে অনন্তকাল এক ফোঁটা চোখের জল বর্ষার জলের মতো ঝরে ধুয়ে দিতে পারে এতকালের আঁকা সবগুলো ছবি তোমার নাম ধাম দ্রুত মুছে দিতে পারে চোখের জল তোমাকে নিশ্চিন্ন করে দিতে পারে আমি একা বলে ভেব না কখনো তোমার অপ্রেম আমার সঙ্গে সঙ্গে থাকে নমস্কার